ঠিক আছে, খুব সুন্দর। একটু গলাটা একটু সোজা করো।
শয়তান কোথাকার, আমি তো তোকে এরকম ভাবিনি।
শয়তান।
ছাড় শয়তান, ছাড়, ছাড় আমাকে, ছাড়, বাঁচাও বাঁচাও।
তোমাদের বাড়ি এদিকে না?
হ্যাঁ ওদিকে, এখান দিয়ে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে চলো। না থাক।
ঘোরা হলো তোমার?
হ্যাঁ চলো হোটেলে খাওয়া দাওয়া করব।
হুম, সে তো করবই, কিন্তু আমি একটা কথা ভাবছি।
কি বলো?
বিয়ের আগে আমার সঙ্গে একটা ছবি তুলবে?
কি ছবি? হ্যাঁ তুলবো তুলবো তুলবো।
চলো তাহলে স্টুডিও।
হ্যাঁ চলো।
দেখি একটু সাইডে হতো, পাশে দাও, পাশে যাও একটু। ঠিক আছে, খুব সুন্দর। একটু গলাটা একটু সোজা করো, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু এদিকে তাকাও, এদিকে তাকাও। হুম হুম, ঠিক আছে, হয়ে গেছে।
কখন পাওয়া যাবে এটা?
7 দিনের বেশি লাগবে, 7 দিন পর দেখা করো।
ঠিক আছে। আচ্ছা, আজকে কমলা কোথায় গেছে?
কমলা ওর বান্ধবীর জন্মদিনে গেছে।
ও, জন্মদিনে গেছে। কটার দিকে আসবে কিছু বলে গেছে?
না, জন্মদিন তো রাত্রে।
সঙ্গে আর কে গেছে?
কি করে বলবো, ওর বান্ধবীগুলো যাবে।
শোনো, আজকে গেছে গেছে, এরপরে থেকে কোনো জায়গা ওকে যেতে দিবে না। তুমি কি ভুলে গেছো তোমার বোনের ঘটনাটা? এখন তো আরও ভয়ঙ্কর সময়।
ঠিক আছে।
ছবি তুলবো, মোবাইল দেখছেন?
হ্যাঁ, ছবি, পাসপোর্ট।
পাসপোর্ট ছবি না, ফুল ছবি তুলবো। আপনি আমাকে চিনতে পারছেন না?
না, চোখে একটু কম দেখছি তো, তাই চিনতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে, অনেক বয়স হয়ে গেছে আপনার। আমি ওই ফুল ছবি তুলতে এসছি শখ করে। আগে আসতাম না, কত এসছি ঘন ঘন।
হ্যাঁ, আপনি হয়তো আমাদেরকে ভুলে গেছেন।
না না না, তোমাদের ভুলবো কেন? আমি কি কাউকে ভুলতে পারি? আমার বাঁধা ধরা কাস্টমার তোমরা।
আচ্ছা, আপনার স্টুডিওটা কতদিনকার বলেন তো?
তা ধরো 40 বছর হয়ে গেল।
হুম, হবে তো, আমরা তো প্রায় 20 বছর আগে ছবি তুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তবে ফুল ছবি তুলবা না, যাও ভিতরে যাও, যে মেকআপটা রেডি করো।
ওই সেই পুরনো ব্যাকগ্রাউন্ড।
হুম, কিছুই বদল হয়নি, শুধু বদলেছি আমরা। আজ কত বয়স হয়ে গেল আমাদের।
শুধু আমাদের লোকটাকে দেখো, চুলগুলো সব সাদা হয়ে গেছে।
হ্যাঁ সত্যি, কি অদ্ভুত।
একটু পিছিয়ে যাও, একটু কাছাকাছি। তুমি একটু মুখটা নিচু করো। রেডি? হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, চলে এসো।
আচ্ছা, এখন কেউ ফুল ছবি তুলে?
না না, সেরকম ফুল ছবি এখন হয় না বলতে গেলে।
আসলে আমরা ভুলতে পারিনি স্মৃতিগুলো।
কবে পাওয়া যাবে এটা?
হ্যাঁ পেয়ে যাবে, 3 দিন পরে পেয়ে যাবে। ঠিক আছে, ছেলের হাত দিয়ে পাঠিয়ে দেবো।
টাকাটা দিয়ে দিই তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা দিয়ে দাও, আমি পাঠিয়ে দেবো ছবি।
এই নিন, রাখেন।
ঠিক আছে।
ওই একটু এদিকে এসো তো।
কি হলো?
এই ছবিটা কার দেখো তো, চিনতে পারো কি না?
এটা তো আমার মায়ের ছবি।
ও তোমার মায়ের? তাহলে নিয়ে যাও।
পয়সা দেওয়া আছে?
হুম, দেওয়া আছে, যাও। মেয়েটা দেখতে তো খুব সুন্দর আছে, দেখেই আমার পছন্দ হয়ে গেল। যাক, কিছু একটা বুদ্ধি লাগাতে হবে মেয়েটাকে পাওয়ার। তুমি এখানে কি করছো?
টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি, একটাও টোটো আসছে না।
কোথায় যাবা? চলো আমি তোমাকে ছেড়ে দিই।
না না, যাব না।
তোমাকে টোটো স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিই। তোমাদের বাড়ি এদিকে না?
হ্যাঁ ওদিকে, এখান দিয়ে আসা হয়।
রান্না হয়ে গেছে?
কবে হয়ে গেছে?
তো এখনো ভাত খুলোনি?
এগুলো সামটাচ্ছি, তারপরে ভাত খুলবো।
আর কমলা কই?
ও তো কলেজ গেছে।
আসেনি এখনো?
না।
মনে হয় দেরি করছে না?
কি করে বলবো? কই না, দেরি হয় না, এখনই চলে আসবে।
দেরি হচ্ছে, তুমি বুঝতে পারছো না। চোখে চোখে রাখো।
আমি পারবো না, তুমি চোখে চোখে রাখো।
এগুলো বললে হবে? মেয়েটা আমাদের।
ঠিক আছে, কিন্তু যুগটা কাদের বলো তো? এই যুগে সম্ভব যেটা তুমি ভাবছো?
তাহলে কি করবে?
বিয়ে দিয়ে দিব, আর যদি ও ভালোভাবে থাকে তাহলে কোনো ব্যাপারই না। কলেজে পড়ছে, এখন বড় হয়ে গেছে, আর ছোট নয় বুঝলা?
না, তবুও একটা ব্যাপার আছে। ছেলে ভালো খারাপ, ও তো বাচ্চা মেয়ে, ও বুঝতে পারবে।
যাও তো তুমি এখান থেকে, এত বকছো।
ভাত খুলবা না? না খেয়ে চলে যাব।
বসো, খুলছি।
মা ভাত খুলো, খিদে লেগেছে।
এলি, এত দেরি কেন করলি?
কই মা দেরি, সবটা ক্লাস করে একটু দেরি হবে তো।
বস, সবার ভাত খুলছি।
এদিকে কোথায় নিয়ে এলা?
চলো, চিনতে পারছো না কোথায়?
না, কোথায় নিয়ে এলা?
আমাদের বাড়ি, চলো।
তোমাদের বাড়ি? না, যাব না।
আরে চলো না, কিচ্ছু হবে না। এসো ঘরে এসো। মা, মা,
এটা কে?
এটা আমার বন্ধু, খুব ভালো ছেলে।
শুন, ছেলে মানুষ কোনোদিন কারোর বন্ধু হতে পারে না। ঘরে নিয়ে গিয়ে বস, আমি আসছি।
চলো। তুমি এখানে বসো, আমি তোমার জন্য চা করে আনছি।
না থাক, করতে হবে না।
না না, আমাদের বাড়ি এসো, কিছু না খেয়ে চলে যাবা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালাদিপুর।
তোমার বাবা কি করে?
আমার বাবা একজন ফটো ব্যবসায়ী। আমার বাবার একটা ফটো স্টুডিও আছে।
রূপদান স্টুডিও?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করে জানলেন?
আমরা তো ওখানেই ছবি তুলি। যা, চাটা করে নিয়ে আয়।
তুমি যাও।
না না, করতে হবে না, আমি চা খাবো না, বেরিয়ে যাব।
কমলাকে তুমি কতদিন থেকে চিনো?
প্রায় 2 বছর।
বিয়ে করবে ওকে?
হ্যাঁ।
কমলা, তুই তোমার পরিবারকে জানাবা, কালকে আমরা রেজিস্ট্রি করব।
না না, আমার পরিবার থেকে এখন বিয়ে দিবে না।
আমি জানতাম ছেলেদের এটাই বাহানা থাকে।
না না, আমি কমলাকে ভালোবাসি, বিয়ে করব।
শুনো, আমার একটা বোন ছিল, আমার থেকে ছোট। একটা ছেলেকে ভালোবাসতো, তাকে খুব বিশ্বাস করত। কত জায়গায় না ঘুরতে গেছে। তখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল। একদিন হঠাৎ আমার বোনের লাশ।
বলো বলো কি খাবা, বলো বলো কি খাবা, অর্ডার দাও। কি হলো বলো কি খাবা? দুটো করে সাদা মিষ্টি দিয়েন তো।
আজকে তুমি আমাকে কোথায় নিয়ে এসছো জঙ্গলের মাঝে?
কই জঙ্গল? জঙ্গল না, এখন তো ফাঁকাতেই আছি। যদি তুমি না মানো তবে এর থেকে বেশি জঙ্গল ওই সাইডে দেখো, ওখানে নিয়ে যাব। যেটা তুমি দেখছো সেটা সামান্য জঙ্গল, গভীরে আরও জঙ্গল আছে, সেই জঙ্গলের ভেতরে নিয়ে যাব তোমাকে। তোমাকে এতদিন থেকে ভালোবাসি, আদর করতে ডাকলাই না একদিন।
তাই বলে তুমি এরকম করবা?
হ্যাঁ কি করব, একটু যদি ভালোবাসাই না পাবো তাহলে দরকার কি এত টাকা খরচ করে কোনো হোটেলে নিয়ে গিয়ে খাওয়ানো, রেস্টুরেন্টে খাওয়ানো, পার্কে ঘোরানো? তোমার কাছ থেকে কিছুই পেলাম না, তাই আজ প্ল্যানিং করে এই জঙ্গলের মাঝে নিয়ে এসেছি। কি কেমন লাগছে জায়গাটা? ভালো তো? নাকি কোনো ভালো হোটেলে নিয়ে যাব?
তুমি আমাকে এখানে কোথায় নিয়ে এসছো?
শয়তান কোথাকার, আমি তো তোকে এরকম ভাবিনি।
শয়তান? তুমি আমার শয়তানি দেখোনি এখনো। যখন আমি আমার নিজের অধিকার চাইছি তখন তুমি আমাকে শয়তান বলছো, আর আমি তোমার পিছনে একটু ভালোবাসা পাওয়ার জন্য এত টাকা খরচ করেছি, তার মূল্য জিরো।
আমি তো তোমাকে বিয়ে করব, বিয়ে করে তো তুমি সব পাবা।
বিয়ে আর তোমাকে? তুমি নিজের চেহারাটা আয়নায় দেখেছো? আমাকে বিয়ে করবে কি করে স্বপ্ন দেখলে তুমি? তোমার থেকে কত ভালো ভালো মেয়ে আমার পেছনে ঘুরে। চলো,
ছাড় শয়তান, ছাড়, ছাড় আমাকে, ছাড়, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচাও, বাঁচাও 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 বাঁচাও।
চেঁচিয়ে লাভ হবে না, এখানে কেউ শুনতে পাবে না, চারদিকে জঙ্গল, দেখতে পাচ্ছ না?
তারপর তারপর
আমাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দিয়ে দিয়ে কি হয়েছিল বল বল বল, কি হয়েছিল বল।
বেঁচে আছে এখনো, হাসপাতাল নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে চলো।
না থাক।
Jasmine, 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 চোখ খুল জাসমিন, জাসমিন। সব সর্বনাশ করে দিয়ে চলে গেছে। এতটাই শয়তান ছিল, আমার বোনটাকে জীবিতও রাখিনি।
মা, আমার খালা।
হ্যাঁ রে,
ঠিক আছে, আমি বাবাকে বলবো রেজিস্ট্রি করে নিতে।
ঠিক আছে, যা দাঁড়িয়ে আছিস, চাটা কর।
হ্যাঁ যাচ্ছি। একটা তোমার তুলে দাও।
কি খুঁজছো?
একটা দুজনে একসাথে তুলতাম, তাই কাউকে আশেপাশে দেখছি।
চলো উপরে চলো, অনেক কাউকে পাবো।
হ্যাঁ চলো।
একটা ছবি তুলে দিবে?
আসলে আমরা দুজনে একটা ছবি তুলতাম।
কে তোমরা? তোমাদের বিয়ে হয়েছে, একসাথে ফটো তুলবা?
আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তো ঘুরতে এসেছি।
যাও, মিথ্যা কথা বলার জায়গা পাই না।
এই চলো।